শেয়ার বাজারে দশ লাখ টাকার কম বিনিয়োগ থাকা ব্যক্তিদের শেয়ারের বিপরীতে ঋণ সুবিধা না দেওয়ার সুপারিশ করেছে পুঁজিবাজার সংস্কারে গঠিত টাস্কফোর্স। সেকেন্ডারি বাজারে বিনিয়োগের ছয় মাসের অভিজ্ঞতা না থাকলে তাদেরকেও ঋণ সুবিধা না দেওয়ার প্রস্তাব করা হয়েছে। সুপারিশ বাস্তবায়িত হলে শেয়ারের ফোর্স সেল বন্ধ হওয়ার পাশাপাশি বাজারে গতি আসবে বলে মনে করে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। পরাগ আজিমের রিপোর্ট।
পুঁজিবাজারের উন্নয়নে আইনকানুন সংশোধন সহ বিভিন্ন বিষয়ে সুপারিশের জন্য গত সাতই অক্টোবর পাঁচ সদস্যের টাস্কফোর্স গঠন করে বিএসইসি। শেয়ার বাজারের গুরুত্বপূর্ণ দুটি বিষয় মার্জিন ঋণ ও মিউচুয়াল ফান্ড নিয়ে মঙ্গলবার বিএসইসিতে প্রাথমিক প্রতিবেদন জমা দিয়েছে টাস্কফোর্স। সুপারিশের মধ্যে রয়েছে শেয়ার বাজারে দশ লাখ টাকার কম বিনিয়োগ আছে এমন বিনিয়োগকারীকে শেয়ারের বিপরীতে ঋণ সুবিধা না দেয়া, গৃহিণী, শিক্ষার্থী সহ নিয়মিত আয়ের উৎস নেই এমন বিনিয়োগকারীকে ঋণ সুবিধার বাইরে রাখা, বিনিয়োগকারীকে দেওয়া ঋণের মেয়াদ হবে ছয় মাস থেকে এক বছর, মেয়াদ শেষে তা নবায়ন করা যাবে। ঋণদাতা প্রতিষ্ঠান ঋণের পঁচিশ শতাংশের বেশি একক কোনো শেয়ারে ঋণ হিসেবে বিতরণ করতে পারবে না। সুপারিশগুলোকে ইতিবাচকভাবে দেখছে বিএসইসি।
এটারও মনে করেন যে সতেরোটা টিওআর ছিল, তো এর মধ্যে তো মার্জিন রুলসটাও ছিল, অ্যাজ ওয়েল অ্যাজ মিউচুয়াল ফান্ডের বিষয়টাও ছিল। মার্জিন লোনে যারা ইনভেস্ট করবে তাদের রিস্কটা বিবেচনার কিছুটা রিস্ক কমানো হয়েছে এবং আমরা মনে করি যে এর মাধ্যমে আগামীতে যে মার্জিন রুলের থেকে যে অতিরিক্ত ফোর্স সেল আসা, প্যানিক সেল আসা, সেই বিষয়গুলো কমে যাবে। আমরা মনে করি আগামীতে পুঁজিবাজার একটা ম্যাচিউর পুঁজিবাজার দেখতে পারবো, যেখানে গ্রোথ হবে, সেটা সাস্টেনেবল হবে।
আরও কিছু বিষয়ে কাজ করার তাগিদ দিয়েছেন ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি।
আমাদের যে ডেইলি ভলিউম, সেই ভলিউম আপনার কোন অবস্থায় চারশো পাঁচশো কোটি ছাড়িয়ে যেতে পারছে না। কিন্তু চারশো পাঁচশো কোটি টাকার ভলিউমে তো this market is unsustainable. বিনিয়োগকারী ছাড়া বাজার টিকবে না। বিনিয়োগকারী অ্যাট্রাক্ট করার জন্য সেটা যে নতুন কোম্পানি আনতে হবে, কোম্পানি বড় কোম্পানি আনতে হবে, ভালো কোম্পানি আনতে হবে, মার্কেটে অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করতে হবে, ট্রান্সপারেন্সি এনশিওর করতে হবে, কোনোটাই হচ্ছে না।
নির্বাচনের আবহ তৈরি হলে শেয়ার বাজার আরও গতি পাবে বলেও মনে করেন তিনি। Parag Azim, Channel I, Dhaka.